বন্ধুরা, একটা কথা বলুন তো, আপনার কি কখনো এমন মনে হয়েছে আপনি ছুটছেন, খুব পরিশ্রম করছেন, অথচ জীবনটা একই জায়গায় আটকে আছে? সকালে ঘুম থেকে ওঠেন, কাজ করেন, রাতে ঘুমান, পরের দিন আবার একই চাকা। চারপাশে দেখেন অনেকেই যেন সহজে সাফল্যের সিঁড়ি ভেঙে ওপরে উঠে যাচ্ছে, আর আপনি মনে মনে ভাবছেন, ওরা এমন কি আলাদা কাজ করে যা আমি করছি না? আসলে ব্যাপারটা কোনো ম্যাজিক নয়, এটা একটা গোপন ফর্মুলা যা বিশ্বের সবচেয়ে সফল মানুষেরা প্রতিদিন মেনে চলেন। এই ফর্মুলাটা একবারে আসে না, আসে ছোট ছোট অভ্যাস থেকে। আজ আমি আপনাকে সেই অভ্যাসের কথাই বলবো, ঠিক পনেরোটি অভ্যাসের একটা গভীর বিশ্লেষণ যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনের পথে অন্যদের চেয়ে বহু গুণ এগিয়ে দেবে। যদি আপনি এই আলোচনাটা মন দিয়ে শোনেন এবং ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকেন, তবে আপনি আপনার জীবনে এমন একটি পরিবর্তন দেখতে পাবেন যা শুধু আপনার নয়, আপনার চারপাশের মানুষের জীবনকেও বদলে দেবে। চলুন শুরু করা যাক। পর্ব এক, প্রতিদিনের ভিত তৈরি করা, the foundation. সাফল্যের প্রথম ধাপ হল আপনার দিনের শুরুটাকে জয় করা। সফল ব্যক্তিরা জানে দিনের প্রথম এক দেড় ঘন্টা কেমন যাবে সেটা ঠিক করে দেয় সারা দিনটা কেমন কাটবে। এক, সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস। দিনের প্রথম জয়টা নিজের হাতে নিন। আমরা অনেকে বলি, আমার তো সকালে ওঠা হয় না। আসলে এটা অভ্যাসের ব্যাপার, ইচ্ছা শক্তির নয়। আপনি যদি সফল মানুষের সকালের ছটি অভ্যাস নিয়ে গবেষণা করেন, দেখবেন তাদের সবার তালিকায় ভোরে ওঠা আছে। কেন? কারণ ভোরবেলাটা আপনার নিজের। এই সময় কেউ আপনাকে বিরক্ত করবে না, কোনো ইমেল আসবে না, ফোনের নোটিফিকেশন আসবে না। এই নীরব সময় আপনি যা কিছু অর্জন করবেন সেটাই আপনার মানসিক শক্তির সঞ্চয়। কিভাবে শুরু করবেন? অ্যালার্মের শব্দ শোনার সাথে সাথে বিছানা ছাড়ুন। প্রথমে পাঁচ মিনিট আগে উঠুন, পরের সপ্তাহেও আরও পাঁচ মিনিট। নিজেকে বোঝান আপনি সকালের সেই নীরব শক্তিটা অনুভব করতে উঠছেন, কোনো কাজ করতে নয়। দুই, নিজেকে সময় দেওয়া। আপনার নিজের বসকে জানুন। যদি আপনাকে বলি দিনের মধ্যে দশটা মিনিট শুধু নিজের জন্য বরাদ্দ রাখুন, আপনি হয়তো অবাক হবেন, কিন্তু এটাই সাফল্যের এক গোপন মন্ত্র। আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, আর এই মানুষটির সাথেই যদি আপনার সম্পর্ক খারাপ হয় তাহলে কি হবে? প্রতিদিন শান্তভাবে অন্তত দশ মিনিট একা বসুন, কোনো ফোন, বই বা ল্যাপটপ নয়, শুধু আপনি আর আপনার চিন্তা। নিজেকে প্রশ্ন করুন, আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি? আমার জীবনের সবচেয়ে বড় প্রয়োজন কি? গতকাল আমি কি ভুল করেছি? আর আজ কি নতুন কাজ করব? এই অভ্যাসটা আপনাকে শেখাবে আপনার শরীরের ভেতরে ঠিক কি চলছে। একজন মানুষ যিনি নিজেকে বোঝেন, তিনি জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত। তিন, শরীর আর মনকে সুস্থ রাখা আপনার প্রথম এবং শ্রেষ্ঠ সম্পদ। একটা ভাঙা গাড়িতে কি আপনি লম্বা ভ্রমণে বের হতে পারবেন? পারবেন না। তেমনি শরীর আর মন যদি অসুস্থ থাকে তাহলে বড় কোনো লক্ষ্য অর্জন অসম্ভব।
কম খাওয়া আর বেশি সংরক্ষণ করার নীতি শুধু অর্থের ক্ষেত্রে নয়, শরীরের ক্ষেত্রেও প্রযোজ্য। শারীরিক স্বাস্থ্য, প্রতিদিন সামান্য হলেও ব্যায়াম করুন, প্রাণায়াম বা যোগা করুন। এটা কেবল আপনাকে সুস্থ রাখবে না, আত্মবিশ্বাসও বাড়াবে। যখন শরীর চাঙ্গা থাকে তখন মনও ফুরফুরে থাকে, আর সেই মন দিয়ে নেওয়া প্রতিটি সিদ্ধান্তই হয় সেরা সিদ্ধান্ত। পর্ব দুই, পদক্ষেপ, সিদ্ধান্ত এবং ঝুঁকি। ভিত তৈরি হয়ে গেলে এবার পালা কাজে নামার। অধিকাংশ মানুষ এই জায়গায় এসে আটকে যান, কারণ তারা পদক্ষেপ নিতে ভয় পান। চার, দ্রুত সিদ্ধান্ত নিতে শেখা এবং সাথে সাথে কাজে নামা। অনেক মানুষ আছেন যারা সারা জীবন একটা দোলাচলে ভোগেন, এটা করব না ওটা করব, চাকরি করব নাকি ব্যবসা। কিন্তু মনে রাখবেন, কোনো সিদ্ধান্ত না নেওয়ার চেয়ে একটা ভুল সিদ্ধান্ত নেওয়াও ভালো। কেন? কারণ ভুল সিদ্ধান্ত অন্তত আপনাকে একটা নতুন পথ দেখাবে বা অভিজ্ঞতা দেবে। সফল ব্যক্তিরা সিদ্ধান্ত নেওয়ার পর সেটা নিয়ে আর বেশি ভাবেন না, তারা সাথে সাথে কাজ শুরু করেন। সিদ্ধান্ত আর কাজ করার মাঝের সময়টা তাদের ক্ষেত্রে প্রায় শূন্য। যখন আপনি একটা সিদ্ধান্ত নিলেন, সেটাকে সঠিক প্রমাণ করার জন্য আপনার সমস্ত শক্তি লাগিয়ে দিন। পাঁচ, সঠিক ঝুঁকি নিতে শেখা। আপনার জীবনের সবচেয়ে বড় ঝুঁকি কোনটা জানেন? জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া। আপনি যদি সঠিক কাজ করার ঝুঁকি না নেন, তাহলে আপনি আপনার জীবন নষ্ট হওয়ার ঝুঁকি নিচ্ছেন। বেশিরভাগ মানুষ ভয় পায়, লোকে কি বলবে, যদি ব্যর্থ হই, টাকা নষ্ট হবে না তো? আসুন একটা গভীর সত্যি বলি, আপনি যদি আপনার কমফোর্ট জোন বা আরামের এলাকা ছেড়ে বেরিয়ে না আসেন, তবে আপনার পক্ষে বড় কিছু অর্জন করা সম্ভব হবে না। ঝুঁকি নেওয়ার অর্থ ঝাঁপিয়ে পড়া নয়, বরং হিসেব করে ঝুঁকি নেওয়া। বিজয়ীর মুকুট পড়তে হলে আপনাকে যোদ্ধা হতে হবে, কেবল দর্শক হলে চলবে না। ঝুঁকি নিন, কারণ শেষ জীবনে আফসোস করবেন না যে কেন ঝুঁকি নিলেন না। সাত, প্রতিনিয়ত নতুন কিছু শেখা। জ্ঞানের পিপাসা কখনো মিটতে দেবেন না। আপনার লক্ষ্য যাই হোক না কেন, তার জন্য সবসময় নতুন কিছু জানতে চান। আপনার কাজের বিষয় আরও গভীরে যান। জ্ঞান এমন এক সম্পদ যা জীবনের কোনো না কোনো সময় কাজে আসবেই। আমরা প্রায়ই শুনে থাকি, সফলদের দশটি অভ্যাস আপনার মানা উচিত, আর তার মধ্যে শেখা বা লার্নিং হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। সফল ব্যক্তিরা শুধু একটি বিষয়ে জ্ঞান লাভ করে থেমে যান না, তারা জানেন এই পৃথিবীতে জ্ঞানের অভাব নেই। তারা সবসময় নিজের দক্ষতাকে আরও ধারালো করতে চান। তাই প্রতিদিন কাজের বাইরেও অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট বরাদ্দ রাখুন নতুন কিছু শেখার জন্য। আট, ভালো আইডিয়া লিখে রাখা। চিন্তাকে বাস্তবে রূপ দিন। আমাদের মাথায় প্রতিদিন অনেক নতুন এবং ভালো আইডিয়া আসে, কিন্তু আমরা সেগুলোকে গুরুত্ব দিই না, আর কিছুক্ষণের মধ্যেই সেগুলো ভুলে যাই। যদি আপনার মাথায় এমন নতুন বা ভালো কোনো চিন্তা আসে, তাহলে দেরি না করে সেটা একটা কাগজের টুকরোতে বা আপনার নোটবুকে টুকে রাখুন। কেন লিখবেন? লিখে রাখলে সেই চিন্তাটা আপনার মন থেকে সরে যায়, ফলে আপনার মন নতুন ভাবনার জন্য খালি হয়। একটা সঠিক পরিকল্পনাকেও লিখে রাখুন, তাহলে সেই পরিকল্পনা আপনার মনে আরও স্থির হবে। লেখা মানেই হল আপনার স্বপ্নকে বাস্তবের দিকে প্রথম ধাপ দেওয়া। পর্ব তিন, মনোযোগ ও সম্পর্ক। সাফল্যের যাত্রাপথে আপনার মনোযোগ এবং আপনার চারপাশের মানুষ দুটোই ভীষণ গুরুত্বপূর্ণ।
আট নম্বর, কম কথা বলা এবং বেশি শোনা। কেন আমাদের দুটি কান আর একটি মুখ? আমরা সবাই জানি আমাদের প্রকৃতি দুটি কান আর একটি মুখ দিয়েছে যাতে আমরা বেশি শুনতে পারি এবং কম কথা বলি। যারা মন দিয়ে শোনেন তারা সবসময় কিছু না কিছু শিখতে পান। কম কথা বলার অনেক সুবিধা। শক্তির অপচয় কম হয়। অনর্থক বিতর্কে জড়িয়ে পড়া বা বেশি কথা বলায় শক্তির অপচয় হয়। সেই শক্তি আপনি আপনার লক্ষ্য পূরণে ব্যবহার করতে পারেন। গভীর চিন্তা। যে ব্যক্তি কম কথা বলেন তার গভীরভাবে চিন্তা করার ক্ষমতা তত বেশি হয়। তখন সেই ব্যক্তি বাইরের জগতের কোলাহল নয়, বরং তার অন্তরের সাথে সংযুক্ত থাকতে পারে। নয়, দ্বিমত এবং অস্বীকার না বলতে শেখুন। আপনার সীমানা রক্ষা করুন। অনেকেই না বলতে ভয় পান, কারণ তারা ভাবেন লোকে কি বলবে বা সম্পর্ক খারাপ হবে কিনা। কিন্তু মনে রাখবেন, আপনি একজন স্বতন্ত্র মানুষ। আপনার স্বপ্ন, নীতি এবং পথ অন্যদের থেকে আলাদা হতেই পারে। যদি কোনো কাজ আপনার লক্ষ্যের জন্য সঠিক না হয়, তবে তাতে না বলুন। যদি বন্ধুবান্ধবদের সাথে অযথা বাইরে যেতে ইচ্ছা না করে, তবে তাদের প্রত্যাখ্যান করুন। যদি পরিবারের চাপে থাকে এমন কিছু করার যা আপনি চান না, তবে রেসপেক্টফুলি আপনার ইচ্ছা প্রকাশ করুন। জোর করে চাপিয়ে দেওয়া কিছু দীর্ঘস্থায়ী হয় না। প্রত্যাখ্যান করলে হয়তো কিছু সময়ের জন্য আপনি অন্যের চোখে খারাপ হতে পারেন, কিন্তু নিজের চোখে এবং ভবিষ্যতের চোখে আপনি কখনোই ভুল হবেন না। দশ নম্বর, অপ্রয়োজনীয় ঝামেলা উপেক্ষা করা। কেন আপনি তুচ্ছ বিষয়ে শক্তি নষ্ট করবেন? আমাদের জীবনের সময় এবং শক্তি দুটোই সীমিত। আমরা যদি সব তুচ্ছ, অকেজো জিনিসের পেছনে এই শক্তি নষ্ট করতে থাকি, তবে আমাদের লক্ষ্যের জন্য কিছুই অবশিষ্ট থাকবে না। এটা অধিকাংশ লোকের ভুল যে তারা প্রতিটি কাজে নিজেকে জড়ানোর চেষ্টা করে। আপনার চারপাশে এমন অনেক মানুষ বা পরিস্থিতি আসবে যারা আপনার মূল্যবান সময় কেড়ে নিতে চাইবে। সেটা হতে পারে সোশ্যাল মিডিয়ার একটি বিতর্ক বা পাড়ার অপ্রয়োজনীয় আলোচনা। নিজেকে জিজ্ঞেস করুন, এই বিষয়টি কি আমার লক্ষ্য পূরণের জন্য গুরুত্বপূর্ণ? যদি উত্তর না হয়, তাহলে সেটা উপেক্ষা করুন। আপনার সমস্ত মনোযোগ সেই কাজে দিন যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এগারো নম্বর, নেতিবাচক মানুষকে জীবন থেকে সরিয়ে দেওয়া। আপনি আপনার চারপাশের পাঁচজনের গড়। আপনি খেয়াল করে দেখুন, আপনার চারপাশের সেই পাঁচজন মানুষ যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় কাটান, আপনিও কোথাও না কোথাও তাদের মতোই হয়ে যান। আপনি তাদের অভ্যাস এবং চিন্তাভাবনা গ্রহণ করতে শুরু করেন। যদি আপনার আশেপাশে নেতিবাচক মানুষ থাকে যারা কথায় কথায় শুধু অভিযোগ করে, আপনার উৎসাহকে দমিয়ে দেয়, তাহলে তারা আপনার মানসিক শক্তি চুষে নিচ্ছে। এই ধরনের লোকেরা শীতকালে বৃষ্টি আর গ্রীষ্মকালে শীত পছন্দ করে, অর্থাৎ তারা কখনোই সন্তুষ্ট হয় না। আপনার জীবন থেকে এই নেতিবাচক শক্তিকে সরিয়ে দিন। শুরুতেই কেন উৎসাহ হারিয়ে যায়? সফল মানুষেরা যে গোপন রহস্যটি জানে, সেই রহস্যের একটা বড় অংশ হল আপনার চারপাশের পরিবেশকে ইতিবাচক রাখা। এমনকি নিজের সাথেও কখনো নেতিবাচক কথা বলবেন না, যেমন আমার দ্বারা হবে না বা আমার ভাগ্য খারাপ।
পর্ব চার, আর্থিক স্বাধীনতা এবং সামাজিক দায়িত্ব, ওয়েলথ অ্যান্ড রেসপন্সিবিলিটি। সফলতা মানে শুধু টাকা নয়, বরং একটি সুখী, সন্তুষ্ট এবং দায়িত্বশীল জীবন। বারো, সর্বদা সুখী থাকা এবং হাসতে থাকা। সুখী হল সফলতার ইন্ধন। সুখী থাকা মানে এই নয় যে আপনার জীবনে কোনো সমস্যা নেই। সুখী মানে হল আপনার একটা পজিটিভ মাইন্ডসেট বা মানসিকতা আছে। হাসি খুশি থাকলে লোকে আপনার সাথে সময় কাটাতে চাইবে, আপনার মধ্যে আশা আলো দেখতে পাবে, আর আপনার হাসিতে হয়তো অন্য কেউ তার কষ্ট ভুলে যেতে পারে। মনে রাখবেন, আপনি ভাগ্যবান। আপনার জীবনে যা অভাব আছে আপনি তা পূরণ করার ক্ষমতা রাখেন। এই ভাবনাটাই আপনাকে সুখী থাকতে সাহায্য করবে। মানসিক শান্তি হল এক ধরনের শক্তি যা আপনাকে বড় লক্ষ্য স্থির করতে সাহায্য করে। তেরো, আয়ের চেয়ে কম ব্যয় করা, ভবিষ্যতের জন্য সঞ্চয়। টাকা পয়সা এমন একটি বিষয় যা জীবনকে সহজ বা কঠিন করে তুলতে পারে। অধিকাংশ মানুষ শুধু দেখানোর জন্য তাদের আয়ের চেয়ে বেশি খরচ করে ফেলে। তারপর তারা সারা জীবন দারিদ্র্য বা ঋণের বোঝা নিয়ে দুঃখিত জীবনযাপন করে। আপনার আর্থিক অভ্যাসের দিকে নজর দিন। প্রথম কাজ, আয় বাড়ানোর চেষ্টা করুন, শুধু খরচ কমানো নয়। দ্বিতীয় কাজ, আপনার আয় থেকে কিছু অংশ প্রথমে সঞ্চয় করুন, তারপর খরচ করুন। ভবিষ্যতের জন্য কিছু টাকা সঞ্চয় করাটা কেবল আর্থিক সুরক্ষা দেয় না, বরং মানসিক স্বাধীনতাও দেয়। এই স্বাধীনতা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, কারণ তখন আপনি টাকার ভয়ে কোনো ভুল কাজ করবেন না। চোদ্দ, একজন দায়িত্বশীল ব্যক্তি হওয়া। সফলতা যখন শুধু আপনার নয়। একজন সফল ব্যক্তি তখনই পুরোপুরি সফল বলা হয় যখন তিনি নিজের পাশাপাশি তার দেশ, সমাজ এবং চারপাশের মানুষের ভালো করার চেষ্টা করেন। সফলতার চূড়ায় পৌঁছে যদি আপনি একা থাকেন, তবে সেই সফলতার কোনো মানে নেই। অন্যের মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন, সাধ্যমতো অন্যদের সাহায্য করুন, সেটা টাকা দিয়ে হতে পারে বা আপনার জ্ঞান দিয়ে। সমাজে একটা ভালো উদাহরণ তৈরি করুন। আপনি যখন অন্যদের জন্য বাঁচতে শুরু করবেন, তখন আপনার ভেতরের আনন্দটা বহুগুণ বেড়ে যাবে, আর এই আনন্দই জীবনের সবচেয়ে বড় সফলতা। বন্ধুরা, আমরা আজ যে পনেরোটি অভ্যাস নিয়ে এত বিস্তারিত আলোচনা করলাম, দেখুন তো এর মধ্যে কোনটা আপনার জীবনের সাথে সবচেয়ে বেশি মেলে, কোনটা এমন যা আপনি জানেন কিন্তু শুরু করতে পারেননি। আমি জানি এই বিশাল পথটা শুনে হয়তো মনে হচ্ছে এত কিছু একসাথে কিভাবে করব। চিন্তা করবেন না, মনে রাখবেন একটা বিশাল মহিরুহও কিন্তু একটা ছোট্ট বীজ থেকেই জন্ম নেয়। আজই এই মুহূর্ত থেকেই আপনি শুধু একটা অভ্যাস বেছে নিন। সেটা হতে পারে সকালে পাঁচ মিনিট আগে ওঠা অথবা নিজের সাথে দশ মিনিট একা সময় জানানো। শুধু একটা কাজ করুন আর সেই কাজটা অভ্যাসে পরিণত না হওয়া পর্যন্ত লেগে থাকুন। প্রতিজ্ঞা করুন আপনি আপনার জীবনকে বদলাবেন, আর আপনার এই বদলে যাওয়ার সাক্ষী হতে অডিও বই ভেবেন আপনার পাশে সব সময় থাকবে। যদি আজকের এই আলোচনা আপনার মনে একটুও নতুন চিন্তার জন্ম দিয়ে থাকে বা আপনি একটুও অনুপ্রাণিত হন, তাহলে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিন, আর ভবিষ্যতে এমন আরও অনুপ্রেরণামূলক এবং জীবন বদলানো ভিডিও দেখতে আমাদের অডিও বই ভেবেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন আর এগিয়ে চলুন সফলতার পথে।